দেখ রাত, ও ভয় পাচ্ছে। আমি মাপ চাইছি, প্লিজ ভিতরে চলো, আমরা কথা বলি।
রাত রাগে ফসফস করছে। আদ্রিয়ানের মা বাবা বুঝিয়ে শুনিয়ে নিয়ে গেল ভিতরে। আদ্রিয়ানের মা বলল,
সরি বাবা, আসলে উনি আমার বড় ভাবি। বাবা মারা যাওয়ার পর বড় ভাই পুরো ফ্যামিলি সামলেছেন, তাই ভাবিকে আমরা সম্মান করি।
তাই বলে আমার বোনকে যা খুশি তা বলার অধিকার নেই ওনার। আর রইল গয়না, তা যত ভরে লাগবে বললেই হতো। এত কথা শোনানোর মানে হয় না।
বাবা প্লিজ রাগ করো না, আমাদের কোনো কিছু চাওয়ার নেই। সবচেয়ে মূল্যবান রত্নটি তো নিয়েই এলাম। আমি মাপ চাইছি ভাবির পক্ষে।
প্লিজ আঙ্কেল, আমাকে লজ্জা দিবেন না। জাস্ট খেয়াল রাখবেন নেক্সট টাইম যেন এমন কিছু না হয়, তাহলে রোদকে আর এই বাড়ি রাখবো না। আর এর জন্য আমার বাবার অনুমতিরও প্রয়োজন নেই। আমার অনেক আদরের বোন আমার।
কথাগুলো এক প্রকার হুমকি দিয়েই বলল রাত। বলে উঠে যেতে নিলে আদ্রিয়ানের মা বসতে বলল কিছু খাওয়ার জন্য। রাত সরি বলে আদ্রিয়ানের হাতে কিছু ফাইল দিয়ে হনহনিয়ে চলে গেল। আদ্রিয়ান সারাটা সময় মাথা নিচু করে রাখলো। রোদকে কিভাবে এনেছে এটা একমাত্র ও আর ওর মা বাবাই জানে। আর প্রথমবার কিনা ওর ভাই এসে এমন কাণ্ড দেখলো। যদিও আদ্রিয়ানের বাবা রিকোয়েস্ট করেছে যাতে বাসায় কিছু না বলে, তবুও আদ্রিয়ানের টেনশন হচ্ছে যদি ওরা ওর রোদকে নিয়ে চলে যায় তখন কিভাবে থাকবে আদ্রিয়ান আর মিষ্টি। সবার কাছে পুরো ঘটনা সবাই জানতে পারলো। আদ্রিয়ানের রাগে মাথা ফেটে যাচ্ছে। কিভাবে এমন মন মানসিকতা থাকতে পারে বড় মামির? বাড়ির সবাইও বেশ রাগ করে আছে। রোদ তখনই মিষ্টিকে নিয়ে উপরে চলে গিয়েছিল। মিষ্টি এখন জারবার রুমে। এত কিছুর পরেও একজনের মুখে লজ্জা মাখা হাসি, আর তার কেউ নয় জাইফা। আদ্রিয়ান রুমে আসতেই রোদ বলল,
ভাইয়া কোথায়? নিচে? কি
চলে গিয়েছে। কাঁদে
আমার সাথে দেখাও করলো না?
বলেই কেঁদে দিল রোদ। আদ্রিয়ান বিছানায় এসে জড়িয়ে ধরে বলল,
না সোনা, প্লিজ কাঁদে না।
ভাইয়া আমার উপর রেগে আছে, আমাকে মারতে চেয়েছিল। বলেন আমি কিভাবে যেতাম? মিষ্টি কান্না করছিল না?
ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে মেয়েটা। আদ্রিয়ান ওকে নিয়ে শুয়ে পড়ল, বুকে জড়িয়ে নিল আর বলল,
কিচ্ছু হয়নি রোদ, কেঁদো না, তোমার ভাইয়া আসবে আবার।
ভাইয়া আসবে না, রেগে আছে আমার সাথে।
আদ্রিয়ান ওর চোখের পানি মুছিয়ে দিল, এরপর চোখে চুমু খেলো। সারা রাত ঘুমাতে না পারায় একটু পরেই ঘুমিয়ে গেল রোদ। আদ্রিয়ান সাবধানে ওকে বালিশে শুইয়ে দিল। কম্বল বুক পর্যন্ত তুলে দিয়ে কপালে আলতো করে চুমু খেলো। কিছুক্ষণ তাকিয়ে ভাবলো রোদ চাইলেই আজ চলে যেতে পারতো, কিন্তু গেল না। অথচ কেমন সারাটা দিন কান্না করেছিল বিয়ে করবে না বলে। মেয়েটা মিষ্টিকে অনেক আপন করে নিয়েছে। আদ্রিয়ান উঠে আলমারি খুলে একটা ফাইল হাতে নিয়ে দেখতে লাগলো। এরপর ফোন হাতে নিয়ে ব্যালকনিতে গেল। বারান্দায় বাতাস অনেক, তাই দরজা ভিড়িয়ে দিল, না হলে ঠান্ডায় রোদের ঘুম ভাঙতে পারে। একটা নাম্বারে কল দিয়ে রিসিভ হতেই সালাম দিয়ে কিছুক্ষণ কথা বলে কল কাটলো। অতঃপর আবারও একটা নাম্বারে কল দিল। কথা শেষে রুমে আসলো। মাগরিবের আজানের সাথে সাথে রোদ উঠে পড়লো। পাশে আদ্রিয়ান নেই। মিষ্টি বসে বসে পাজল সলভ করছে। রোদ হেসে বলল,
আমার বাচ্চাটা কি করে?
মাম্মা দেখো, এক সাইড সলভ করেছি।
হুম, দেখতে হবে না কার মেয়ে।
মাম্মা খাবো।
আল্লাহ, দাঁড়াও মা, নামাজটা পড়ে নিই।
ওকে।
রোদ নামাজ পড়ে মিষ্টিকে নিয়ে নিচে যাবে, অমনি আদ্রিয়ান রুমে ঢুকলো।
উঠে পড়েছ?
হুম, নিচে যাব, মিষ্টির ক্ষুধা লেগেছে।
আদ্রিয়ান মিষ্টিকে নিজের কোলে তুলে নিল। হাত দিয়ে রোদের মাথার উপর ওড়নাটা টেনে দিয়ে বলল,
নিচে আমরা ফ্রেন্ড নিচে আমার ফ্রেন্ডরা এসেছে তোমার জন্য।
আমার জন্য কেন? আচ্ছা।
কেন আবার? আমার বউ দেখতে।
রোদ একটু লজ্জা পেল। আদ্রিয়ান ওর হাত ধরে নিচে নিয়ে গেল। ড্রয়িং রুমে পাঁচ ছয় জন ছেলে আর চারজন মেয়ে বসা। রোদের এমন অচেনা লোকজনের সামনে যেতে কেমন যেন লাগলো। আদ্রিয়ান ধরে এনে বসালো ওকে। রোদ সালাম দিল। মেয়েগুলো এসে জড়িয়ে ধরে বলল। আদ্রিয়ানের মধ্যে সবার সাথে পরিচয় করিয়ে দিল। অয়ন, রিশান, রাহিব, সাহিল, প্রণয় আর প্রান্ত। এদের মধ্যে প্রণয় আর প্রান্ত দুই ভাই, দুইজনই ইঞ্জিনিয়ার। অয়ন আর সাহিল ভাইয়া আর্কিটেকচার, আর রিশান আর রাইফ ভাইয়া হলো ডক্টর। মেয়েদের মধ্যে প্রাণ আপু হলো প্রণয় আর প্রান্ত ভাইয়ার বোন, কিন্তু রিশান ভাইয়ার ওয়াইফ। বাকিরাও বিবাহিত, বাকি শুধু অয়ন ভাইয়া। এরা সবাই নাকি ছোট্টবেলার ফ্রেন্ড, আরো আছে কিন্তু এরা একে অপরের জান। হঠাৎ রিশান ভাইয়া বলল,
রোদ, তুমি ফার্স্ট ইয়ারের না?
রোদ এতক্ষণে মাথা তুলে তাকাতেই শকড হলো, কারণ উনি দুই দিন ক্লাস নিয়েছে ওদের। রোদ বলল, সবাই হো হো করে হেসে উঠল।
জি স্যার। আর
প্রণয় ভাইয়া বলল,
কিরে শালা, ভালোই তো দিন যাচ্ছে তোর। হানিমুনে কবে যাবি?
এখনো এসব নিয়ে ভাবিনি।
এর মধ্যে অয়ন বলল,
হুম হুম, সব তো করেই ফেললা মামা, আর এখন বলো ভাবোনি?
রোদ বেচারি লজ্জায় শেষ, তাই কোনো মতে বলল,
আমি মিষ্টিকে দেখে আসি।
বলেই উঠে গেল। আদ্রিয়ান ভ্রু কুঁচকে তাকিয়ে বলল,
মানে কি করে ফেললাম?
আমাদের চোখ ফাঁকি দিতে পারবি না শালা। সবাই দেখি বুঝলি। পিচ্চি বউ গলা টলা ঢেকে রাখবি তো নাকি?
বলে অট্ট হাসিতে সবাই ফেটে পড়ল। আদ্রিয়ান যা বোঝার বুঝে গেল, ওর এই বান্দর ফ্রেন্ড গুলো এমন ঠোঁট কাটা টাইপেরই, কিছুই মুখে আটকায় না এদের। আদ্রিয়ান বলল,
বেটা তেমন কিছুই না।
এতক্ষণে সাহিল মুখ খুলল, বলল,
বিয়ে করা বউ তোর, এত লজ্জা পাচ্ছিস কেন?
আবারও একবার হাসির রোল পড়ল। এর মধ্যে সবাই বলে গেল যাতে ওদের রিইউনিয়ন পার্টিতে রোদকেও নিয়ে যায়। রোদও আচ্ছা বলেছে। ওরা সবাই মুগ্ধ হয়ে দেখছিল রোদ কিভাবে মিষ্টিকে খাওয়াচ্ছিল। মামি আর রোদের সামনে তেমন আসেননি, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে রাত বারোটায় আদ্রিয়ানের নানু, বড় মামা, ছোট মামা, মামি আর তাদের সন্তানেরা হাজির। সবাই তো এদের দেখা মাত্র অবাক হয়ে গেছে।
রাতে টায়ার্ড ছিল বিধায় কেউ আর তেমন কথা বলেনি, সবাই রুমে গেছে রেস্ট নিতে। আর আদ্রিয়ানের বাবা মায়ের বুঝতে এক মিনিটও লাগেনি যে এদের হঠাৎ এখানে কে আনলো। আদ্রিয়ানই এনেছে। তখন কল দিয়ে মামাকে সব বলেছে সে। রাতে রোদ যথারীতি আদ্রিয়ানের পাশে শুয়ে আছে, মন খারাপ মেয়েটার। আদ্রিয়ান ওকে বুকে নিয়ে বলল,
ঘুমাচ্ছ না কেন?
আম্মুর সাথে কথা বললাম, মনে হয় ভাইয়া কিছু বলেনি।
হুম,
বাসায় কবে যাব?
যাবো, এখন ঘুমাও।
রোদ বাসায় যাওয়ার কথা যতবার বলে আদ্রিয়ান ততবারই বলে নিয়ে যাবে, কিন্তু আর নিয়ে যায় না। রোদ কিছু বুঝতে পারে না। ওই দিনই মাত্র শুধু রোদকে নিয়ে গিয়েছিল, আর তো নিল না আদ্রিয়ান। কিছু বলতেও পারছে না সে, কিন্তু আদ্রিয়ান তো জানে ও কেন নেয় না, ইচ্ছে করেই নেয় না। মনের ভয়টা যে এখনো কাটছে না তার। যদি রোদ আর না আসতে চায় তখন? রোদ ঘুমাবে না দেখে আদ্রিয়ান বলল।
তাহলে কি করবে এত রাতে?
রোদ আদ্রিয়ানের বুকে মুখ ঘষে বলল,
হুম, গল্প করব।
আচ্ছা বলো গল্প।
কি বলবো আপনি বলেন।
আমি তো গল্প জানি না। আচ্ছা তুমি বলো ছোটবেলার গল্প।
ব্যাস রোদকে আর পায় কে? সারা দুনিয়ার কথা বলা শুরু করলো সে। আদ্রিয়ান মনোযোগ দিয়ে রোদের ঠোঁট নেড়ে চেড়ে বলা কথা শুনছে।
জানেন, আমি তো ছোটবেলায় ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলাম।
তাহলে হলে না কেন?
কিভাবে হব? ম্যাথ ভালো লাগে না। ছোটবেলায় সব মুখস্থ করতাম, মুখস্থ বিদ্যা মুখস্থ বিদ্যা ভালো ছিল, তাই ক্লাস থ্রি আর সেভেন পড়িনি, তাই তো এত তাড়াতাড়ি মেডিকেলে উঠে গেলাম। ভাইয়া আমাকে ম্যাথ করাতো, কিন্তু পরে ভাইয়াও বিজি হয়ে গেল, তাই বাসায় স্যার রেখেছিল আব্বু। কিন্তু ওই স্যারটা,
কি স্যারটা কি বলো?
উনি কেমন যেন ব্যবহার করতো, আমাকে মনে হয় পছন্দ করতো। উনি অনেক হ্যান্ডসামও,
আর কিছু বলার আগেই আদ্রিয়ান ওকে ধমকে বলল।
আমি বলেছি কেমন ছিল, কি করেছে তা বলো।
রোদ একটু ভয় পেল আদ্রিয়ানকে, তবুও বলল।
প্রপোজ করেছিল।
এরপর
আদ্রিয়ানের উদ্বিগ্ন হওয়ায় রোদ মজা নেওয়ার জন্য বলল।
এরপর আর কি, যা হয় তাই।
রোদের উত্তর যেন আদ্রিয়ানের পছন্দ হলো না। বুক থেকে ঝটকা মেরে বিছানায় ফেলে দুই হাত দিয়ে টাইট করে রোদের বাহু ধরল। ব্যথায় রোদের চোখে পানি চলে এলো। মুখের সামনে এসে দাঁতে দাঁত চেপে বলল।
বল, এরপর কি? তুই প্রপোজ অ্যাকসেপ্ট করেছিলি? ওরা হাত ধরে ঘুরেছিলি? কি করেছিলি বল?
আদ্রিয়ানের আচমকা এমন আচরণে রোদ ভয়ে আর হাতের প্রচন্ড ব্যথায় কান্না করে বলল।
না না না, ভাইয়াকে বলেছিলাম, ভাইয়া ও ওনাকে ধমকে না করে দিয়েছিল।
আদ্রিয়ান রোদের ওপর থেকে উঠল। রোদ হাত দিয়ে ব্যথা জায়গাটা ধরে রেখেছে। আদ্রিয়ানের ওর কান্না দেখে হুঁশ এলো। কি করলো ও হঠাৎ? এইভাবে তো রোদ দূরে সরে যাবে। ও শিট বলে আদ্রিয়ান হাত বাড়িয়ে রোদকে ধরতে গেলেই রোদ সরে যায় ভয়ে।
আদ্রিয়ানের যেন বুকটা মোচড় দিয়ে ওঠে। রোদ কান্না করতে করতে বিছানা থেকে উঠে গেল আর বলল,
আমি আপনার সাথে আর কোনোদিনও গল্প করব না। শুধু শুধু ব্যথা দিলেন, ধমকালেন।
বলেই রোদ রুম থেকে বের হতে লাগলো। আদ্রিয়ান তাড়াতাড়ি বিছানা থেকে উঠে পেছন থেকে রোদকে ঝাপটে ধরলো। রোদ ছাড়াতে চাইলেও আদ্রিয়ান ছাড়ছে না।
ছাড়ুন, আমি থাকবো না আপনার সাথে, চলে যাব বাসায়।
আদ্রিয়ান ওকে আরো টাইট করে জড়িয়ে ধরে বলল,
কোথাও যাবি না তুই, আমার কাছে থাকবি, আমার বুকে থাকবি।
রোদ কান্না করেই যাচ্ছে, কোনো থামাথামি নেই তার। আদ্রিয়ান নিচের দিকে ঘোরালো, আবারও জড়িয়ে ধরে মাথায় চুমু খেলো। অনেকক্ষণ পরেও রোদ হিচকি তুলে কাঁদছে। আদ্রিয়ান ওর কোমরে হাত পেঁচিয়ে উঁচু করে নিয়ে বিছানায় বসিয়ে নিজে হাঁটু গেড়ে ওর সামনে বসলো, হাত দিয়ে চোখ মুছিয়ে দিল। রোদের দুই হাত নিজের হাতের মুঠোয় নিয়ে চুমু খেলো, শান্ত কণ্ঠে বলল,
সরি সরি বউ, আমি অনেক সরি। কারোর সাথে তোমাকে কল্পনা করতেও বুকে কেমন যেন হয়, মাথা ঠিক থাকে না। প্লিজ কান্না করো না, আমি সরি সোনা পাখি।
রোদ কিছুই বলছে না। আজকে অনেক খারাপ লেগেছে ওর। আদ্রিয়ান হাত ছেড়ে বাহুর দিকে তাকালো, দেখেই বলল,
শিট,
আদ্রিয়ানের হাতের আঙুলের ছাপ পড়ে গেছে। আদ্রিয়ান মুখ নিয়ে ধীরে ধীরে লাল হওয়া জায়গায় চুমু খেতে লাগলো। রোদ বিছানার এক্কেবারে সাইডে শুয়ে আছে। একটু আগেও আদ্রিয়ান অনেক সরি বলেছে, কিন্তু রোদের কষ্ট কমেনি। কেন হুটহাট এমন করে রোদ বুঝে উঠতে পারে না। এই ভালো তো এই বকাঝকা শুরু। কেন রে ভাই, রোদের বুঝি খারাপ লাগে না? অভিমানে টইটুম্বুর হয়ে রোদ মুখ ঘুরিয়ে সাইডে শুয়ে আছে। আদ্রিয়ান ডাক দিলেও কথা বলেনি। আদ্রিয়ানেরও খারাপ লাগছে। নিজের সবকিছু নিয়ে সে একটু বেশি পজেসিভ, বাট রোদের বেলায় যেন তা হাজার গুণ বেড়ে যায়। এই যে রোদের ছোটবেলায় দেয়া প্রপোজটাও আদ্রিয়ান মানতে নারাজ। আদ্রিয়ান চিন্তা করছে আগেও এমন ছিল, কিন্তু অনির যথেষ্ট বুঝতে ছিল, কিন্তু রোদ তো বোকাশোকা টাইপের। আর হারানোর কষ্ট আদ্রিয়ানের থেকে ভালো আর কেই বা জানবে, তাই তো রোদের সাথে এমন করলো। কিন্তু এতে তো তার রোদ আরো দূরে সরে যাবে। আজ ভাইয়ের কাছে ও বকাও খেয়েছে। সব চিন্তায় আদ্রিয়ান দীর্ঘশ্বাস ফেলে তার পাখির দিকে তাকালো, পেছন থেকে জড়িয়ে ধরলো। না, লাভ হচ্ছে না, তাই ঘাড়ে মুখ গুজে বলল,
সরি তো।
আদ্রিয়ান এবার জোর করে টেনে নিজের কাছে আনলো, চোখের পানি মুছে দিল, করুণ কণ্ঠে বলল,
আমাকে কি মাফ করা যায় না?
রোদ কিচ্ছু বলল না। আদ্রিয়ান আরো জোরে ধরে বলল,
এই বউ,
এবার আদ্রিয়ান চোখে চুমু দিল। রোদ হাত দিয়ে চোখ ঢেকে ফেলল। আদ্রিয়ান গালে চুমু দিলে রোদ গালও ঢেকে ফেলল। আদ্রিয়ান নাকেও চুমু দিল। রোদ হুট করেই নিজের ঠোঁট চেপে ধরল। আদ্রিয়ান হো হো করে হেসে দিল। রোদ দেখলো কি সুন্দর সেই হাসি। আচ্ছা, ছেলেদের হাসি বুঝি এত সুন্দর হয়? আদ্রিয়ান ওকে বুকে নিয়ে বলল।
কাল বাসায় নিয়ে যাব, কেউ কি যাবে আমার সাথে?
রোদ ফট করে উঠে বলল।
হ্যাঁ হ্যাঁ যাবো তো।
আগে বলো মাফ করেছো?
রোদ চুপ করে আদ্রিয়ানের বুকে মিশে গেল। আদ্রিয়ানও উত্তর পেয়ে মাথায় চুমু দিয়ে ঘুমিয়ে গেল। সকাল থেকে রোদের মন ফুরফুরা। আজ পাঁচ দিন বাসায় যাবে, মুখের কথা। কতদিন মাকে বাবাকে রুদ্রকে সরাসরি দেখে না, ভাবতেই কান্না আসে। আদ্রিয়ান ব্রেকফাস্টে যাওয়ার আগে হাত টেনে রোদকে বিছানায় বসালো। রোদ কি হয়েছে জানতে চাইলে আদ্রিয়ান চুপ করে আলমারি থেকে বক্স বের করে রোদের হাতে দিল। রোদ বলল।
কি এটা?
গিফট খুলে দেখো।
গিফট কেন?
বিয়ের রাতে দেওয়ার জন্য ছিল এটা, কিন্তু পরিস্থিতিতে পড়ে আর দেয়া হলো না, তাই আজ দিলাম। খুলে দেখো।
রোদ খুলে দেখলো ভেতরে একটা পেন্ডেন্ট সহ চেন, যেটাতে ইংরেজি এ আর আর ডিজাইন করে পাশাপাশি গোল করে বৃত্ত আবৃত। একজোড়া ইয়াররিং, সেম ডিজাইনের টপ, নোজপিন, হাতের ব্রেসলেট যেটাতেও এ আর আর দিয়ে ডিজাইন করা। পুরো সেটটাই প্ল্যাটিনাম আর ডায়মন্ডের। রোদ স্বাভাবিকভাবেই বলল।
ধন্যবাদ। হুম সুন্দর।
ভালো লাগেনি? পরিয়ে দেই?
আমি তো এগুলো রেগুলার ইউজ করি না, এখন রেখে দিই।
হুম, রেগুলার ইউজ করবা। আমি পরিয়ে দিচ্ছি, আর কোনো কথা না।
বলে আদ্রিয়ান সব পরিয়ে দিল। কানে আগের থেকেই ছিল বিধায় তা খুলে দিল আদ্রিয়ান। এতে রোদ একটু ব্যথাও পেল যদিও, না জানি কত বছর আগে লাস্ট খুলেছিল। এগুলোর প্রতি ওর ইন্টারেস্ট একদম জিরো। বাট নোজ পিন পরাতে পারলো না, কারণ রোদের নাক ফুটো করানো নেই। তাই বলল।
এটা থাক, কখনো ছিদ্র করলে তখন পরিয়ে দিব।
আমি কখনো করব না, কান ছিদ্র করতে যেয়ে যে ব্যথা পেয়েছি।
করতে হবে না, এমনি তোমাকে সুন্দর লাগছে, একদম আমার বউ।
রোদ একটু লজ্জা পেয়ে বলল।
আচ্ছা, আগে বাসায় যাব নাকি মেডিকেল শেষ করে যাব?
মেডিকেল থেকে ডিরেক্ট নিয়ে যাব।
মিষ্টি যাবে না আমাদের সাথে? ওকেও নিয়ে যাই প্লিজ, সবাই কত খুশি হয়ে যাবে। আর আম্মু আর রুদ্র তো পুরোই সারপ্রাইজ হয়ে যাবে। আমরা কয়দিন থাকবো? মিষ্টির জন্য ড্রেস মিষ্টির জন্য ড্রেস বের করে যাই।
অনেক উচ্ছ্বাস নিয়ে রোদ বলে আলমারি থেকে ড্রেস বের করলো। আদ্রিয়ান অপলক তাকিয়ে আছে, কত খুশি হয়েছে তার পাখিটা, কেমন প্রজাপতির মতো ছোটাছুটি করছে খুশিতে। আদ্রিয়ানও হালকা হাসলো, রেডি হয়ে নিচে গেল। নিচে আজ সবাই একসাথে, কারণ এত মেহমান এসেছে। মা আর সাবা আপু কিচেনে, কাজের লোকরাও আছে। আদ্রিয়ান সবার আগে ওর নানুর কাছে এসে জড়িয়ে ধরে বলল।
নানুমণি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, তোমাকে এত বছর পর খুশি দেখে আমি অনেক খুশি।
আমার বউ দেখবে না?
বলে রোদকে টেনে সামনে আনলো। রোদ সালাম দিল। নানুমণি রোদকে জড়িয়ে ধরে অনেক আদর করলো, বলল।
ভাই, এ তো পুরো মোমের পুতুল, চোখ আর গলার স্বর তো পুরাই
বলেই থেমে গেল। রোদ বলল,
অনি আপুর মতো, তাই না?
নানুমণি চোখের পানি মুছে বলল,
আমার ভাইয়ের খেয়াল রেখো কিন্তু।
রোদ মাথা নিচু করে রাখল। এরপর মামা, ছোট মামা, তার বউ আর ছেলে মেয়ে রাইফা আর রাফির সাথে পরিচয় করিয়ে দিল। এর মধ্যে বড় মামি মুখ কালো করে মাথা নিচু করে আছে। রোদ বুঝতে পারল নিশ্চিত বড় মামা আর নানুমণি ছেড়েছে, তাই তো এত ভদ্র হয়ে আছে। মেহমানরা সবাই আজ অবাক রোদ আর মিষ্টির এমন মিল দেখে। কিভাবে মিষ্টিকে তুলে তুলে খাওয়াচ্ছে সে। রোদ খাবার শেষে সবার জন্য চা কফি নিয়ে এলো। বড় মামা চা নিয়ে রোদের হাতে মোটা একটা খাম দিয়েছে, ছোট মামাও দিয়েছে, আর নানুমণি স্বর্ণের বালা আর ঝুমকো দিয়েছে। যদিও রোদের তেমন ইন্টারেস্ট নেই, তবুও ধন্যবাদ দিল। খাবার শেষে আদ্রিয়ানের মা বলল,
রোদ, আজ কি মেডিকেল যাবি মা?
জি।
ওহ, আজ তাড়াতাড়ি ফিরবি কিন্তু।
কেন?
কেন আবার? বিয়ের পাঁচ দিন হলো, আশেপাশে সবাই বউ দেখবে বলে মাথা খেয়ে ফেলছে। এতদিন তো রোদের শরীর ভালো ছিল না, তাই আজ বিকেলেই সবাই আসবে।
আজ না হলে হয় না?
মানে কি, অনুষ্ঠান তো হয়নি, সবাই আজ আসবে, তোর কি সমস্যা?
আদ্রিয়ান রোদের দিকে তাকিয়ে দেখল রোদের নাকের পাটা ফুলছে, চোখও চিকচিক করছে। আদ্রিয়ান কিছু বলার আগেই রোদ উপরে রুমে চলে গেল। ওয়াশরুমে ঢুকে দশ মিনিট কান্না করলো। এখন একটু স্বস্তি লাগছে। মুখ ধুয়ে বের হয়ে দেখলো আদ্রিয়ান বিছানায় বসে ওর দিকেই তাকিয়ে আছে। রোদ কিছু না বলে হিজাব বেঁধে মেডিকেলের জন্য রেডি হলো। নিকাব পরবে এর আগেই আদ্রিয়ান সামনে এসে হাত ধরে বলল,
খারাপ?
হুম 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 হুম।
সত্যি? তাকাও।
এবার রোদ চোখ তুলে তাকালো। আদ্রিয়ান ওর চোখের দিলে চুমু খেয়ে বলল,
মন খারাপ করো না প্লিজ। মা তো দাওয়াত দিয়ে ফেলেছে, না হলে আমি না করে দিতাম।
আদ্রিয়ান ওর মাথায় হাত বুলিয়ে নিজেই নিকাবটা পরিয়ে দিল।
আজ ছুটি কয়টায়?
রোদ একটু চুপ থেকে বলল,
চারটা।
আচ্ছা, আমি নিতে আসবো।
রোদ ইচ্ছে করে মিথ্যে বলল, কারণ আজকে সে কোচিংয়ে পড়াতে যাবে। ওখানে শেষ হতে হতে সাড়ে তিনটে বাজবে, তাই সব মিলিয়ে চারটে বলল। আজ আদ্রিয়ান বাসায় কফি খায়নি, রোদকেও খেতে দেয়নি। গাড়ি থামালো একটা ক্যাফের সামনে। রোদ জিজ্ঞেস করতেই বলল,
কেউ দেখা করতে চায় তোমার সাথে,
হুম, আমার সাথে কিন্তু কে?
ভেতরে গেলেই দেখতে পাবা।
ভেতরে যেতেই দেখলো রাত বসে আছে চেয়ারে। রোদকে দেখা মাত্রই উঠে আসতে নিলেই রোদ ঝাপটে পড়লো ভাইয়ার বুকে। রাত পড়ে যেতে নিয়েও সামনে নিয়ে বলল,
কি রে পুচকে, এখন তো পড়ে যেতাম।
সরি ভাইয়া, প্লিজ
সরি বলে লাভ হবে না।
রাগ করে থেকো না। I love you.
রাত রোদকে বুকে উঠিয়ে চোখের পানি মুছিয়ে বলল,
I love you two পুচকে।
এর মধ্যে একজন বলল,
হেই এই, I love you একশো।
রোদ পেছনে ঘুরে দেখল রুদ্র, দৌড়ে যেয়ে দৌড় জড়িয়ে ধরে। কতদিন পর ভাইটাকে দেখলো। ওরা সবাই মিলে টেবিলে বসে কফি অর্ডার করে খেতে খেতে কথা বলছে। রোদ নিয়েছে নর্মাল কফি, আদ্রিয়ান নিয়েছে ব্ল্যাক কফি, রুদ্র নিয়েছে ক্যাপাচিনো আর রাত নিয়েছে এসপ্রেসো। রোদ নিজেরটা একটু মুখে খেয়ে আবারও রাদের ওখান থেকেও একটু খেলো। খেয়ে মুখটা বাংলার পাঁচ বানিয়ে বলল,
কি এটা মজা না?
তো তুই খেলি কেন?
এবার রোদ রুদ্রের থেকেও একটু খেয়ে বলল,
হুম, এটা চলে।
তুমি এটা খাবে? ও
না, তুই খা, আমারটাই ভালো।
রোদ নিজেরটা একটু খেয়ে আবারও রাদের হাত ধরে রাদেরটাতে চুমুক দিয়ে বলল,
এটা কেন খাচ্ছ? নাও আমারটা খাও।
বলে নিজেরটা রাতকে দিল। আদ্রিয়ান ওর কাহিনী বোঝার চেষ্টা করছে। রাত তা দেখে বলল,
এমনই, কিছু মনে করো না।
আদ্রিয়ান হেসে উঠল। রোদের মনটা আবারও ভালো হয়ে গেল। আদ্রিয়ানকে ধন্যবাদও দিয়েছে সে। রোদকে মেডিকেলে নামিয়ে নিজে রাদের সাথে হসপিটালে গেল। রুদ্র স্কুলে গেল। আদ্রিয়ান আর রাত বসে আছে ডক্টরের চেম্বারে, সাথে রিশান আর রাইফও আছে। ওদের সাথে আদ্রিয়ান আগেই কথা বলে রেখেছে। রিশান বলল,
রোদকে না জানিয়ে ট্রিটমেন্ট কেমনে সম্ভব?
আমি দেখে নেব।
মাথা নিচু করে থাকা রাত এতক্ষণে মাথা তুলল, বলল,
ডাক্তার কখন আসবে?
এসে পড়বে, তোমরা ওয়েট করো, কিন্তু রোদের কিছু টেস্ট করাতে হবে। ওটা কিভাবে করবি আদ্রিয়ান?
রিশানের প্রশ্নের উত্তরে আদ্রিয়ান নিচু স্বরে বলল,
I will manage.
ওদের কথার মধ্যেই একজন নার্স এসে নক করে বলল,
আসছি আমরা কাল।
বলে উঠে আদ্রিয়ান আর রাতকে আসতে বলল। রাইফও সাথে গেল। নক করে কেবিনে ঢুকলো তিনজন। রাইফ আর রিশান হ্যান্ডশেক করলো। আদ্রিয়ান আর রাতও কুশল বিনিময় করলো। বসে একে একে সব ফাইল তার সামনে দিল। ডক্টর শাহ তা দেখে চিন্তিত ভঙ্গিতে বললেন,
ফাইল আর টেস্টগুলো যেহেতু তিন বছর আগের, তাই বর্তমান পরিস্থিতি জানতে আবারও টেস্টগুলো করাতে হবে। প্লাস নতুন কিছু টেস্টও করতে হবে, যেহেতু আপনি বলছেন আপনার ওয়াইফ কম খাবার খাচ্ছে।
ঠিক আছে।
আরো কিছু কথা বলে চারজন বেরিয়ে এলো কেবিন থেকে। রিশান বলল,
তাহলে রোদকে নিয়ে আয়, আমি সব ব্যবস্থা করে রাখছি।
হুম।
ওরা আদ্রিয়ান আর রাতকে বিদায় দিয়ে নিজেদের কেবিনে গেল। গাড়ির সামনে এসে রাত আদ্রিয়ানকে জড়িয়ে ধরলে আদ্রিয়ান একটু চমকে যায়। পরক্ষণেই হেসে নিজেও জড়িয়ে ধরে। রাত বলল,
তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমরা যদি আগে খেয়াল করতাম যে রোদ মেডিসিনগুলো না নিয়ে ফেলে দিচ্ছে, তাহলে এমন হতো না।
আমার তার জন্যই চিন্তা হচ্ছে। দেখা যাক, ওকে কাল আনতে অনেক কাঠখড় পোড়াতে হবে।
জানি যে দুষ্টু।
আজ কোচিং এর প্রথম ক্লাস ভালো মতোই নিল রোদ। স্টুডেন্টগুলোও ওকে পছন্দ করেছে। এখন বাজে সাড়ে তিনটে। রোদ সব গুছিয়ে আবারও মেডিকেলে যেতে উদ্যত হলো। ইয়াদ বলল যাতে ওর সাথে বাইকে করে যায়, কিন্তু রোদ আদ্রিয়ানের ভয়ে ওকে বলেছে চলে যেতে, রোদের কাজ আছে। ইয়াজ তাও জোরাজুরি করায় রোদ রাজি হয়ে গেল। দুজনেই মেডিকে মেডিকেলে পৌঁছালো। রোদ সামনে তাকাতেই একটু চমকে গেল, কারণ আদ্রিয়ান গাড়িতে হেলান দিয়ে দাঁড়ানো।
রোদ ইয়াজকে বলে একটু দূরে নেমে গেল। এরপর ধীরে ধীরে আদ্রিয়ানের সামনে গেল। আদ্রিয়ান মিষ্টি একটা হাসি দিয়ে বলল,
আজ মনে হয় একটু বেশি ক্লান্ত।
হুম, একটু।
কিছু খাবে?
রোদ খুশি হয়ে বলল,
সত্যি খাওয়াবেন? তাহলে ফুচকা খাবো একদম ঝাল দিয়ে, কতদিন খাই না।
একদমে কথাগুলো বলে সামনে এগোতেই হাতে টান পড়ল। মাথা ঘুরিয়ে তাকাতেই দেখলো আদ্রিয়ান শক্ত চোখে তাকিয়ে আছে। রোদ বুঝতে না পেরে বলল,
কি?
ফুচকা বাদে অন্য কিছু খাও।
উমা, কেন আমি ফুচকা খাবো, অন্য কিছু কেন খাবো? চলুন।
বলেই আদ্রিয়ানের হাত ধরে টানা শুরু করলো, কিন্তু সামনে যেতে না পারায় আবারও পিছনে তাকালো। আদ্রিয়ানের কোনো হেলদোল নেই। রোদের আর বুঝতে বাকি রইল না এই লোক যে তাকে খেতে দেবে না। তাই রোদ রেগে বলল, বলেই গাড়িতে উঠে পড়ল।
ধুর,
আদ্রিয়ান বুঝলো তার রোদু পাখি রাগ করেছে, কিন্তু কিছু যে করার নেই, এইসব খেলেই এখন অসুস্থ হবে। দীর্ঘশ্বাস ফেলে ড্রাইভিং সিটে বসলো। পাশে রোদের দিকে তাকালো। রোদ কপাল কুঁচকে বিরক্তি নিয়ে জানালা দিয়ে বাহিরে তাকিয়ে আছে। আদ্রিয়ান শব্দ করলো, কিন্তু লাভ হলো না, তাই গাড়ি স্টার্ট দিল সে। রোদের মনটা একটু বেশি খারাপ, একে তো সে এত ক্লান্ত, টানা ক্লাস করে আবার কোচিং করলো, তাও ভাগ্য ভালো ইয়াজ লিফট দিল, না হলে জ্যামে বসে বসে বারোটা বাজতো তার। এত সবের পর যখন ফুচকা খেতে মন চাইলো, আদ্রিয়ান দিল না। সেই লাস্ট কবে ফুচকা খেয়ে অসুস্থ হলো, আর খাওয়াই হলো না। অসুস্থতার কথা মনে পড়তেই মনে পড়লো আদ্রিয়ানের কথা। উনি ওই দিন রোদের বাসা থেকে যাওয়ার পরেই তো সব হলো। কিভাবে কি হলো রোদ কিছুই জানে না, কিছুই বুঝলো না। যদিও প্রথম দিনের মতো খারাপ লাগে না, তবুও প্রশ্ন তো রয়েই যায়, কেন আদ্রিয়ান বিয়ে করলো রোদকে জাস্ট একটা রাতের ব্যবধানে? উত্তর জানা নেই রোদের। কিন্তু মা আর পরিবারের কথা মনে পড়ে বারবার। হুট করেই কি সব ভোলা যায়? প্রতি রাতে মনে পড়ে তার। কিন্তু আদ্রিয়ান তো নেব নিচ্ছি করে আর যাওয়াই হচ্ছে না। কি অদ্ভুত না, ভাবা যায়? রোদ নিজের বাসায় যাবে, তাও কিনা কারোর পারমিশন দরকার, যেখানে কিনা রোদ চাইলেই যেতে পারে। আদ্রিয়ান কি বোঝে এসব? এত সব কথা ভাবতে ভাবতে সিটে গা এলিয়ে দিল রোদ। না চাইতেই চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। চলতি রাস্তায় হুট করে গাড়ি ব্রেক করায় রোদ ঝুঁকে গেল। ভাগ্যিস সিট বেল্ট লাগানো ছিল, না হলে কি যে হয়ে যেত। ভয়ে রোদ হালকা কেঁপে উঠল। না চাইতেও মুখ দিয়ে ভয়ের চিৎকার বেরিয়ে এলো। আদ্রিয়ানের দিকে তাকানোর আগে আদ্রিয়ান হুট করেই রোদের সিট বেল্ট খুলে দিল। এক টানে নিজের কোলে বসিয়ে জড়িয়ে ধরে অস্থির কণ্ঠে বলল,
কি হয়েছে রোদ? আমি তো তোমার ভালোর জন্যই খেতে না করলাম। ওগুলো খেলেই তো লাস্ট অসুস্থ। আচ্ছা, ওগুলো খেয়েই তো লাস্ট অসুস্থ ছিলা। প্লিজ পাখি আমার, খেতো না, অন্য কিছু বলো।
রোদ একটু আশ্চর্য হলো, কি বলে আদ্রিয়ান? রোদ তো ফুচকার জন্য কাঁদেনি, এমনি পুরনো কিছু কথা মনে পড়ছিল তাই চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আবার রোদের একটু ভালোও লাগলো, লোকটা রোদের কষ্ট একেবারেই সহ্য করতে পারে না। রোদ আদ্রিয়ানের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে মাথা নিচু করে শান্ত কণ্ঠে বলল,
ফুচকার জন্য না, এমনি বাসার কথা মনে পড়ছিল।
তাহলে
আর
আরও
কিছু না, চলুন দেরি হয়ে যাচ্ছে।
আদ্রিয়ান গম্ভীর কণ্ঠে বলল।
হোক দেরি, তুমি বলো আর কি।
রোদ চোখ তুলে তাকালো আদ্রিয়ানের দিকে, কিছুটা জড়তা নিয়ে বলল,
কেন বিয়ে করলেন আমায়?
হঠাৎ রোদের এমন প্রশ্ন আশা করেনি আদ্রিয়ান। কিছু না বলে কোল থেকে রোদকে সিটে বসিয়ে দিল। এরপর গাড়ি আবারও স্টার্ট দিল। রোদ আদ্রিয়ানের এমন আচরণে একটু ভয় পেল। উনি কি রেগে গেলেন? কিছু বলতে চেয়েও বলতে পারল না। আর এদিকে আদ্রিয়ান ভাবছে কি উত্তর দেবে সে রোদকে, কেন বিয়ে করেছে। সারা রাস্তা আর কেউ কিচ্ছুটি বলল না, দ্বিধা কিন্তু রয়েই গেল।